Welcome to our channel We poka"s. আর আজকে একটা নতুন মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি।
Welcome to our channel. আর আজকে একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। দারুণ মানে দারুণ মজার ভিডিও। একেও আজকে সাথে টেনে নিয়ে এসেছি। আজকে আমরা একটা দারুণ গেম খেলবো। মানে ও তো টাইম পায় না, তার মধ্যে আজকে একটু টাইম পেয়েছে, তারও কারণ হচ্ছে আঙুলটা দেখিয়ে দাও, আঙুল কেটে বসে আছে। তো এই সুযোগে বাড়িতে রয়েছে, ওই জন্য আমি আর টাইম নষ্ট করিনি। আজকে একটা দারুণ গেম খেলা হবে। তো পুরো ভিডিওটা একদম স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট দেখবেন আপনারা সবাই। দারুণ একটা মজা। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এই গেমের পানিশমেন্ট। পানিশমেন্ট একটা দারুণ। তো গেমটা সবাই হয়তো জানেন, তো আমরাও এটা ট্রাই করবো আজকে। তো চলুন স্টার্ট। ফার্স্ট রাউন্ড গেমটা হচ্ছে আমাদের যে আমরা ফোনের মধ্যে একটা লাউড স্পিকারে গান চালাবো। দিদি নাম্বার ওয়ানের গেম, এটা অনেক পুরনো গেম, তাই যাই হোক ওর সাথে কখনো ট্রাই করা হয়নি, তাই জন্য খেলা হবে। তুমি আগেই কেন কানে ভরে দিচ্ছ?
আমি দেখছি, আমি দেখছি।
মানে আগে আমরা একটু চেক করে নিচ্ছি যে শোনা যাচ্ছে কিনা, বাই চান্স শোনা গেলে তো হয়ে গেল। আর আমার যা গলা, দুনিয়ার লোক জানতে পেরে যাবে। তো আমিও একটু ট্রাই করে দেখবো যে শোনা যাচ্ছে কিনা। তো চলুন স্টার্ট করা যাক। পাঁচটা নাম বলবো, পাঁচটা জিনিসের নাম বলবো। প্রথমে ওকে বলতে হবে গেস করে, তারপরে আমাকেও বলবে, আমি বলবো। তো কে কটা পারছে দেখছি, তারপর সেকেন্ড রাউন্ড আবার। সত্যিকারের কিচ্ছু বোঝা যাচ্ছে না, এটা সত্যি কিছু বোঝা যাচ্ছে না। এর স্যামসাং এর ফোন আর স্যামসাং এর হেডফোন এমন তাগড়া বাজছে যে কিছু বোঝা যাচ্ছে না। তো রেডি, তুমি প্রথমে নাও। খুব মজা। ফোন আমার কাছে থাকবে বাবা, সাউন্ড ফাউন্ড কমিয়ে দিলে তো আবার মুশকিল। তো এবার স্টার্ট করবো। দাঁড়াও ঘুরে বসি। তুমি তো আমাকে দেখে মানে আমার ইশারায় ও বুঝবে। শুনতে পাচ্ছ না তো? চলছে তো শুনতে পাচ্ছ, চলছেই তো না।
চলছেই না।
রেডি। প্রথমটা হলো আলু। ঘোরো আমার দিকে। আলু।
হুম।
কি বলো?
আলু।
ও বুঝে গেছে মনে হয়।
না।
শুনতে পেয়েছো? তাহলে কি করে বললে তুমি?
তা আমি তো আজব তো।
ঠিক আছে, এক পয়েন্ট। পটল। পটল।
বোতল।
পটল। পটল।
বোতল।
না, পটল।
তাহলে পটল। পটল পটল।
দুই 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 দুই। Apple. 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 Apple.
Apple.
হ্যাঁ বুঝে গেছে, এটা বুঝে গেছে। সরি, আমার ওখানটা দেখেও বুঝে গেছে, বুঝে গেছে। হ্যাঁ ঠিক আছে, তিনটে পেরে গেছে ও। 4 নম্বর। তুমি ওদিকে তাকাবে না, তুমি ওদিকে তাকাবে না, ওদিকে তাকালে হবে না। ওদিকে তাকাবে না। লিচু। লিচু।
লিচু।
এ সব পেরে যাচ্ছে, শোনা যাচ্ছে নাকি কে জানে। চারটে হয়ে গেছে, ঠিক আছে। বাইক। বাইক হবে না, ও কানে হেডফোন খুলে, ওরে কানে হেডফোন খুলে গেছিল, ও শুনে নিয়েছে, শিওর শুনেছো তুমি এটা, না শুনলে বলতে পারে না।
বাইক বাইক। হয়ে গেছে, হয়ে গেছে, এবার তুমি। হয়ে গেছে।
ঠিক আছে, ও পাঁচটা।
রেডি?
হ্যাঁ, কিছু শোনা যাচ্ছে না, কি করে বললে তুমি, কিচ্ছু শোনা যাচ্ছে না। মরিচিকা।
Motor cycle. Motor cycle.
কি?
Motor cycle.
এ নিশ্চয়ই কিছু কঠিন বলেছে।
Motor cycle. Motor cycle.
মৌচাক।
Motor cycle.
কি?
Motor cycle. Motor cycle. Motor cycle. হবে না, হবে না তো?
আর একবার লাস্ট।
Motor cycle.
কচু শাক। কি বলেছে শুনতে পাইনি আমি, আর হয় না।
Motor cycle. ওটা হবে না, হবে না। আচ্ছা, এবার পরেরটা। এক নম্বর পারোনি।
প্রথমটা কি বলো আগে।
Motor cycle.
আর একটা ব্যাপার হচ্ছে তিনবার করে অপশন দেওয়া যাবে, ঠিক আছে?
কি তিনবার করে?
মানে তিনবার করে বলবে, যদি না পারি তাহলে পরেরটা।
হ্যাঁ তো, হ্যাঁ, ও ঘরের লোকের একটু বেশি সময় দেওয়া যায়।
এতবার করে তো হয় না। ঠিক আছে, হ্যাঁ তুমি একটু এদিকে এসে বলো।
রেডি? পরেরটা। তেলা কচু।
কি
তেলা কচু।
ঠিক করে বলো।
তেলা কচু।
তেলাকুচু। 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 এক নম্বর হয়েছে।
আচ্ছা, রেডি? বিরাট কোহলি।
কি?
বিরাট কোহলি।
এদিকে বলো।
বিরাট কোহলি।
কি?
বিরাট কোহলি।
পানকৌড়ি। পানকৌড়ি। তাহলে
বিরাট কোহলি।
হ্যাঁ
বিরাট কোহলি। বিরাট কোহলি।
আর একবার।
বিরাট কোহলি। হবে না?
আর
বিরাট বিরাট কোহলি।
বিরিয়ানি।
বিরাট কোহলি।
পিয়ানো। তাহলে
হবে না আর। বিরাট কোহলি।
হয়ে গেছে শেষ। কি?
বিরাট কোহলি।
ও রে কি তোন, কি দুটো পারি।
ঠিক আছে, দুটো পারো। আচ্ছা, একটা পেরেছো।
ওই ঠোঁটই নড়ে না।
ছাত্র বন্ধু। ছাত্র বন্ধু।
ঠিক করে বলো।
ছাত্র বন্ধু।
ছাত্র বন্ধু। আরে ভাই ছাত্র বন্ধু
কিছু মাথায় আসছে না।
হবে না তো? ছাত্র বন্ধু,
আবার জাদুবুড়ি।
ছাত্র বন্ধু,
তাহলে
ছাত্র বন্ধু,
পারবো
ছাত্র বন্ধু।
তুমি, এইসব হবে না।
কেন কেন?
আমি এগুলো লাস্ট রাউন্ডে হোক।
আনারস, আনারস,
কি
আনারস, আনারস খাওনি?
কি ঠান্ডা রে,
আনারস,
চাউমিন, কিচ্ছু বোঝা যাচ্ছে না।
আনারস, আনারস।
আলু, আনারস, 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 আনারস হয়েছে। আমি দুটো পেরেছি, আমি দুটো পেরেছি, আমি দুটো পেরেছি, ও পাঁচটাই পেরেছে। ভুলটা আমারই হয়েছে। সেকেন্ড রাউন্ডে আমি দেখে দেবো। সেকেন্ড রাউন্ড নিয়ে চলে এসেছি, কিন্তু সেকেন্ড রাউন্ডে এবারে আমিও কঠিন দেবো। দেখো সত্যিকারের দাও। ও আবার মাঝখানে গেছিল একটু হাতে ওষুধ লাগাতে।
Bandage change.
Police, police.
আরেকবার। পুলিশ।
এ কি করছে, কি করে বুঝে যাচ্ছে?
তুমি এই যে মুখ নাড়ছো, তুমি বলছো যেটা ওদের শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
শোনা যাচ্ছে? ও না, <coughs> একটা হয়ে গেল।
জ্বালাতন, জ্বালাতন, জ্বালাতন।
চানাচুর, চানাচুর না?
না না এই না না, আর দুবার চান্স দেবো।
এই মিথ্যে কথা। হ্যাঁ,
জ্বালাতন, জ্বালাতন।
কি দাদা ঠাকুর?
না আর পারবে না, হয়ে গেছে।
আচ্ছা,
জ্বালাতন, জ্বালাতন।
এসব এগুলো কোনো কেউ বলে নাকি?
কেন কেন তুমি আমাকে ছাত্র বন্ধু বলতে পারলে না, তুমি বলতে পারো না। ঠিক আছে, 3 নম্বর। হুম, চাউমিন, চাও।
চাউমিন, চাউমিন।
মা, ও দুটো পেরে গেছে। ঠিক আছে।
আরে আমি কি শুনতে পাচ্ছি নাকি?
পেয়ারা, তুমি ওটা দেখে বোঝাচ্ছ।
আজব তো।
পেয়ারা, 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 পেয়ারা।
কি কি বেয়ালা? তাহলে আরেকবার। পেয়ারা,
এখানে আমি খুব সোজা সোজাই দিচ্ছি। হ্যাঁ,
পেয়ারা, পেয়ারা তো।
তিনটে পেরেছে না? তিনটে পেরেছে। খুলে মুখ।
আরেকবার বলো।
এই প্রথম চান্স। মোগলাই।
পলতা, ময়দা,
মোগলাই পারবে না?
বলতা,
মোগলাই।
মোগলাই, ওই জন্যই পারিনি।
পাঁচটা হয়ে গেছে, আর দুটো বাকি। বৈশাখ।
মৌচাক, তাহলে
না, বৈশাখ, বৈশাখ।
বৈশাখ, পুঁইশাক।
এ তো পুরো টসে, মানে একদম চান্স মেরে। ছটা হয়েছে, তার ছটার মধ্যে ও দুটো পারেনি।
লাস্ট লাস্ট।
পয়লা বৈশাখ, চারটে। পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ,
করম চা,
পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ।
পুরো রিড করে নিচে ও, আর ও নিজে এইভাবে বলে না, ওই জন্যই ও পেরেছে।
কি?
তুমি পাঁচটা পেরেছো, দুটো পাবে।
হুম।
এমন গান চালিয়েছে আমি কিছুই শুনতে পাচ্ছি না।
मैं निकला गाड़ी लेके।
আমি তো নাচতে নাচতে জানি না নেচেই যাবো।
Ready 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 ready.
হ্যাঁ, Ready ready ready.
আলুর চপ,
বলো।
আলুর চপ।
আলুর চপ।
না।
এক।
আচ্ছা, cycle, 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 cycle,
Chalta, Chalta. হ্যাঁ হ্যাঁ, cycle. জাতি, ছাতি, ছাতি।
cycle.
তাহলে তো ঠিকই বলেছিলাম।
নাও, রেডি। বালিশ, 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 বালিশ,
হ্যাঁ, বাসি, বাসি। কে? মাসি, মাসি।
বালিশ,
বাস, বাস। তার বাস না,
বালিশ,
মাছ।
বালিশ, বালিশ,
হ্যাঁ, কি
বালিশ, বালিশ, বালিশ,
কি আবার বলো?
বালিশ, বালিশ।
মাছ।
অতবার হবে না, চলো কাটো, পারোনি। তোমাকে বলার জন্য আমি ওয়েট করবো নাকি?
তাহলে
বালিশ। ফুচকাওয়ালা,
এ তো বহুত বড় কিছু বলেছে মনে হয়।
ফুচকাওয়ালা।
ফুচকাওয়ালা। চারটে হয়েছে, তার মধ্যে তিনটে পেরেছি।
গরম মশলা, গরম মশলা, গরম মশলা, গরম মশলা।
হ্যাঁ হ্যাঁ, গরম চা, গরম মশলা। পাঁচটার মধ্যে আমি চারটে পেরেছি, পেরেছি। কিন্তু সত্যি শোনা যায় না।
আম সত্য।
কে?
আম সত্য। আম সত্য।
আম সত্য।
হয়ে গেছে।
কেন? ছটা হয়েছে প্রশ্ন।
সাতটাই তো। 1 2 3 4 5 6। হ্যাঁ। ঢ্যাঁড়স।
কি বলো?
ঢ্যাঁড়স।
খেজুর।
ঢ্যাঁড়স।
খেজুর।
ঢ্যাঁড়স।
চানাচুর।
ঢ্যাঁড়স।
কি?
ঢ্যাঁড়স।
কি?
ঢ্যাঁড়স।
আঙুর।
ঢ্যাঁড়স।
ঢেঁড়স।
এইভাবে ও আমাকে বলে না।
আমি এর থেকে আরো ভালো করে বলি ওকে, মানে যেটা যে কেউ বুঝে যাবে।
অসম্ভব, এইভাবে বলে না, মানবই না।
আমি 7টার মধ্যে 6টা পেরেছি, আর ও 7টার মধ্যে 5টা পেরেছে।
আর আগেরটায়?
আগেরটায় তুমি 5টা পেরেছো, আমি 2টো পেরেছি।
হ্যাঁ নাও।
এবার।
তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাওয়ার কারণে ফাইনাল রাউন্ড যেটা দারুণ একটা টাক্কর হয়েছে, সেই রাউন্ডটা আর দারুণ একটা পানিশমেন্ট আছে, সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে। আমি পরের ভিডিওতে দিয়ে দেবো ফাইনাল রাউন্ড আর পানিশমেন্টটা কে পেলো, সেটা কিন্তু দেখতে একদমই ভুলবেন না বা মিস করবেন না। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।